এই বইটা পড়ুন, অনুরোধ করছি। এই বইটা ছাড়া আছে, দুই হাজার তেরো সালে বইটা প্রকাশ পেয়েছে। এই বইটা লিখেছি আমি দুই হাজার পাঁচ সালে, এর ইতিহাস আছে। চরমপন্থা, জঙ্গিবাদ, ইসলামী দৃষ্টিকোণ, এই লেখাটা ছাড়া হয়েছিল সরকারের তত্ত্বাবধানে। আমি এই লেখায় অংশগ্রহণ করেছিলাম প্রতিযোগিতায়। অংশগ্রহণ করার পরে তেরোশো জন প্রতিযোগিতা অংশগ্রহণ করেছিল, তার মধ্যে আমাকে প্রথম হিসাবে ঘোষণা করা হয়েছিল। আলহামদুলিল্লাহ। আমার হাতে উসমানী স্মৃতি মিলনায়তনে দুই হাজার পাঁচ সালের পনেরোই ডিসেম্বর আমার হাতে বিশ হাজার টাকা নগদ এবং ক্রেস্ট তুলে দেওয়া হয়েছিল। আমাকে যখন তুলে দিচ্ছিলেন তাদের মধ্যে সবাই মারা গেছেন, একজন বেঁচে আছেন কিন্তু জেলখানায় আছেন। আল্লামা মহিউদ্দিন খান মাসিক মদিনার সম্পাদক, আর একজন ছিলেন আব্দুল কাহার সিদ্দিকী ফুরফুরার পীর সাহেব, আর একজন ছিলেন আব্দুর রহমান বসুন্ধরা, তিনি একজন ছিলেন, আর একজন ছিলেন খতিব ওবায়দুল হক। এনারা সবাই মারা গেছেন, আল্লাহ তাদের উপর রহম করুন। যদি আমাকে জেএমবি বলতে হয়, জঙ্গি বলতে হয়, এর চাই ঐতিহাসিক মিথ্যাচার আর কি হতে পারে?